কেউ ফেসবুকে বা লাইভে বা ইউটিউবে ব্লগ করলেই আপনারা বাংলাদেশ থেকে যারা দেখেন তারা নক করেন যে ভাই আমাকে নেওয়া যাবে কিনা। আর সেই সুযোগটা কিন্তু অনেক ব্লগার এই কাজে লাগায়। আপনারা হয়তো জানেন না, টাকা কামানো কিন্তু অনেকগুলো ধান্দা আছে। এখন ফ্রি যদি একটা ব্লগ করে যদি দুই চারজন মানুষের কাছ থেকে দুই এক লাখ টাকা নেওয়া যায় তাহলে কষ্ট করে লাভ কি? তাহলে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ করবো। এই যে লোক আনতাছি, এই যে আমার লোক আইছে পাঁচজন, এই যে আমি সামনে লোক আনতাছি, এই যে আমি কাজ দিতে আসবো, আমার মালিক রাজি হয়েছে, আমি চারজন লোক আনবো। এইরকম ধরনের ব্লগ টলগ দেখে আপনারা অনেকেই কাছে মেসেজ করেন যে ভাই আমাকে নেওয়া যাবে কিনা, ভাই আমি আপনাকে বিশ্বাস করি। আপনারা আবেগে পেরে এগুলো করেন, কিন্তু ভাই ব্লগারের কথা শুনেই আপনারা টাকা পয়সা দিয়ে লেনদেন করে বসে থাকেন। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে জীবনে আপনাদের বড় একটা ভুল। কারণ একটা মানুষ ইতালিতে আনতে হইলে অনেক কিছুর প্রয়োজন। হ্যাঁ, একটা ভালো কন্ট্রাক্ট দরকার, একটা ভালো মালিক দরকার, একটা এদেশের যে মালিকরা, একটা সব মালিকরা সব ইতালিয়ান যে একটা লোক আনতে পারবে বাংলাদেশ থেকে এরকম না। যার মানে যে লোক আনবো তার ব্যবসা প্রতিষ্ঠান এদেশে থাকতে হইব, তার সঠিক পরিমাণ কাগজপত্র থাকতে হইব, সরকার ট্যাক্স ভ্যাট দেওয়ার মতো কাগজপত্র থাকতে হইব, তারপর একটা বাসার অ্যাড্রেস যেটাকে ইতালির ভাষায় আলোচ্য বলা হয়, এগুলো সব থাকার পরে একটা মানুষের জন্য আবেদন করা যায়। তাছাড়া ইতালিতে নুলাস্তা কিন্তু ওঠে না। এরপর হচ্ছে ক্লিক ডে। হ্যাঁ, সব কিছু আপনি সঠিকভাবে যোগানোর পরও যখন ক্লিক ডেতে যখন আপনি পিছিয়ে যাবেন টাইমে, প্রথম প্রথম যদি ক্লিক করে যায় তাহলে আলহামদুলিল্লাহ হয়তো বিষয়টা সম্ভাবনা থাকে, কিন্তু পরবর্তীতে যদি মনে করেন অনেক দূরে যায়, নয় মিনিট, দশ মিনিট, এগারো মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট যায় পড়ে যায়, তাহলে এই লোকগুলো সিরিয়াল অনেক পরে থাকে। তো আপনি চাইলেই আপনি যে বিভিন্ন ব্লগারদের কথা শুনে আপনি তার সাথে নক করেন, আমাকেও তো অনেকে নক করেন যে ভাই আপনি নিতে পারবেন কিনা, আমার কোনো আত্মীয় স্বজন নাই, ভাই দয়া করে আমাকে নেন, এটা সেটা। ভাই এত সহজ না তো, আপনারা এত আবেগে পড়ে এগুলো কেন করেন? অনেক ইদানিং শুনলাম যে অনেক ব্লগারে নাকি টাকা পয়সা খেয়ে বয়ে আছে, অনেক মানুষের কাগজপত্র আনছে, বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে আনলো তো ত্রিশ চল্লিশ হাজার অনেক টাকা, কয়েক লাখ টাকা, তাই না? তাহলে তো এটা খুব সহজ ধান্দা করা। তো আপনারা এই যে ব্লগার ট্লগার ইউটিউবার মিউটিউবার সবার কথা আপনারা দেখেন, শোনেন, তথ্য নেন। আপনি সবার ব্লগে দেখেন, সবার তথ্যই নেন, আপনি ইতালি সম্পর্কে জানেন, ইতালিতে কে কী করে সেটা দেখেন, সবকিছু ভালো লাগার জন্য আপনি এন্টারটেনমেন্টের জন্য নিতে পারেন। কিন্তু আপনি সিরিয়াসলিভাবে বাংলাদেশ থেকে আপনি আসবেন, তাকে নক করবেন, তারও তো অনেক আত্মীয় স্বজন দেখেন যে ভাই ব্রাদার আনতে পারে না, অথচ আপনার সে কিন্তু অন্য মানুষের জন্য কাগজপত্র জমা দেয়। এগুলো আপনি বুঝতে হইব, সবকিছু জানতে হইব, তারপর আপনাকে এগুলো ভাবতে হইব। মাথায় ব্রেন খাটান, হুটহাট করে মানুষকে যে ব্লগার আমার ব্লগ দেখে আমাকে নক দেওয়া দরকার নাকি, যে আপনি নিতে পারবেন কিনা। আমি প্রথমে বলে রাখি, আমি কাউকে আনতে পারি না, আমার সে যোগ্যতা নাই, আমি কাজ করি দেশে, আমি নিজে আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার আনতে পারি না, তাহলে আপনাদের কীভাবে আনবো? যদি ব্লগিং করে বেলা বেলা করে যদি এই যে ফ্লুসি এই সময় যদি বিশ পঞ্চাশ লাখ টাকা কামান যায়, তাহলে কামাই করতে তো এটা অনেক সময় লাগবে, তাই না? এই টাকাটা তো কামাই করতে ইটালিতে দশ লাখ বিশ লাখ টাকা জোগানো কিন্তু অনেক কঠিন, কামাই করে ইনকাম করে এদেশে চইলা তারপর। আর সেটা যদি আমি ব্লগিং করে ইউটিউবিং করে যদি ব্লা ব্লা করে সেটা কামাইতে পারি তাহলে সহজ না। তো দর্শক আপনারা কিন্তু এটা বুঝেন না, আপনারা মানুষের আপনাদের যথেষ্ট পরিমাণ আবেগ। ইদানিং দেখতেছি আপনারা যে পরিমাণ আমাকে মেসেজ করেন ফেসবুকে, আপনারা আসতে যাচ্ছেন, চেনেন না জানেন না, আপনারা আমাকে কতটুকু চেনেন, আমাকে কতটুকু জানেন, আপনার টাকা নেন ইতালিতে কি কি করে না করে সেটা আপনারা দেখেন, সেটা জানেন, সেটা যদি আপনার ইন্টারেস্ট থাকে সেটা আপনারা জানেন। কিন্তু ওই যে তাদের কথা শুনে যে আপনারা চলে আসবেন বা তাদের সাথে কমিউনিকেশন করবেন, টাকা দিবেন, তাদেরকে বলবেন যে নিতে, এগুলো করা যাবে না। হ্যাঁ, এগুলো করলে সমস্যা, কারণ সে আপনাকে আনতে পারবো না, এত সহজ না তো। একজন ব্লগার যদি আপনাকে নিয়ে আসতে পারতো তাহলে প্রথমে সে তার যা দেখেন সে তার ভাই ব্রাদার আত্মীয় স্বজন নিয়ে আসতে পারে না, অথচ অন্য মানুষের টাকা নিয়ে সে আপনাদের জন্য অপেক্ষা করতেছে। পরে বলতেছে ভাই ভিসা হয় না কেন, উল্লাস ওঠে না কেন, এইটা সেইটা, এগুলো আপনারা কেন বিশ্বাস করেন? ব্লগ দেখে আপনারা টাকা পয়সা লেনদেন করেন মানুষের সাথে, বা সবাইকে জিজ্ঞেস করেন ভাই নিতে পারবেন কিনা, এগুলো করেন না, কারণ আপনাদের টাকা পয়সা লস হবে। ইতালিতে আসা তো সহজ না। যেসব ব্লগাররা এই যে লোক আনতেছে বা যেসব ব্লগাররা এই যে দুইজন আছে, এই যে পাঁচজন আছে, এই যে দশজন আছে, লটারি খেলে, এগুলা কি করে জানেন? এগুলো যা দেখেন নিজের আত্মীয় স্বজন ভাই ব্রাদারই আনতে পারে না। আবার অনেকে কাজ দেয়, ইতালিতে এখানে কাজ আছে, ওইখানে কাজ আছে, এখানে কাজ আছে, কাজ দেয়, হ্যাঁ, অথচ তাদের নিজেরই কাজ নাই। কেন? এটা বাস্তব সত্য কথা।